মানস ভট্টাচার্য আমাদের সাথে রয়েছেন। আমি মানস বাবুর কাছে যাব, আমি মৌমিতার কাছে যাব, নীলাদ্রিদার কাছে যাব, কিন্তু মানসদা, এটা আমার খুব রাগ আপনাদের প্রতি। মানে আমি কলকাতার ছেলে, কিন্তু আপনারা কলকাতার বাইরে যে আরেকটা বাংলা রয়েছে সেখানকার মানুষ, কিন্তু অদ্ভুতভাবে আপনাদের থেকে আমি এটা কোনোদিন দেখতে পাইনি যে বীরভূমের মানুষ বা দুর্গাপুরের মানুষ তারা এটা দাবি করছে যে ভাই পশ্চিমবঙ্গ মানে শুধু kolkata নয়, মহারাষ্ট্র মানে মুম্বাই, মহারাষ্ট্র মানে নবি মুম্বাই, মহারাষ্ট্র মানে থানে, মহারাষ্ট্র মানে বিভিন্ন এলাকা রয়েছে, নাসিকের মতন এলাকা রয়েছে, কোলহাপুরে রয়েছে, কোলহাপুরে কতগুলো যে এয়ারপোর্ট আরও হবে আমি জানি না। আর আমরাই শুধুমাত্র, আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে বাঙালি অস্মিতা অস্মিতা এখন অনেক বেশি করছি, কিন্তু বাঙালি অস্মিতা করতে গিয়ে আসলে কলকাতার অস্মিতার কথা বলি না তো আমরা সবসময়। মানসদা, আমি এই ক্যাম্পেইনটা আজ রবিবার রিপাবলিক বাংলা থেকে শুরু করতে চাই, যেখানে আপনারা অর্থাৎ বিভিন্ন জেলা থেকে যারা দেখছেন, metro সিটি থেকে দেখছেন, তারা এবার বলতে শুরু করুন যে কেন কলকাতার বাইরে একটা প্রপার স্মার্ট সিটি, একটা metro সিটি হবে না, কেন কলকাতাতেই সমস্ত সেক্টর ফাইভ আসবে, কেন সেক্টর সিক্সটা শিলিগুড়িতে হবে না, কেন রাজারহাটের পরে রানীর হাট বলে একটা IT hub, একটা টেকনো হাব সেটা দুর্গাপুরে হবে না, কেন বোলপুরে গোটা ভারতের সব থেকে বেশি মানুষ তারা স্টুডিওর কাজগুলো ওখানে করবে না, কেন অ্যানিমেশনের হাব হবে না এই মুহূর্তে যেখানকার ছেলেমেয়েগুলো সবচেয়ে বেশি পড়াশোনা করে র্যাঙ্ক করছে এই বাঁকুড়ার, কেন বাঁকুড়াতে বিষ্ণুপুরে অ্যানিমেশন হাব সারা ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় হবে না, হেলথ হাব কেন কল্যাণীতে ডেভেলপ করবে না যেখানে একটা এইমস আছে। সর্বত্র metro চাই। এখান থেকে শুরু হোক এই ক্যাম্পেন এবং তারপর ধাপে ধাপে আমরা বাংলাকে নতুনভাবে নতুনভাবে ক্যাম্পেনের দিকে নিয়ে যাব। দেখুন কোথায় কোথায় metro চাই, আজ না হয় কাল এটা করতে হবে। ভালো করে দেখুন এই মুহূর্তে এটা আপনারা প্রত্যেকে বলুন, আপনারা যদি এই এলাকার বাসিন্দা হন, কেন আপনারা আপনারা ডিজার্ভ কি করেন না? আপনারা ডিজার্ভ করেন না একটা metro? বাংলার সর্বত্র metro চাই। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝিয়ে রেখে দিয়েছেন। শিলিগুড়িতে কেন metro করা যাবে না? দুর্গাপুরে কেন metro করা যাবে না? আসানসোলে কেন metro করা যাবে না? খড়গপুরে আইআইটি আছে, সেখানকার ছেলেমেয়েরা কেন metro করতে, কেন metro তে চড়বে না? ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি, বেলপাহাড়ি থেকে শিলদা কেন metro হবে না? বারুইপুর থেকে পদ্মপুকুর, পদ্মপুকুর থেকে সোনারপুর কেন metro হবে না? ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে ফলতা হয়ে বিষ্ণুপুর হয়ে মগ মহেশতলা হয়ে বেহালাতে কেন মেট্রোটা কানেক্ট হবে না? বারাসত, বারাসত থেকে ওইদিকে হাবড়া, হরিণঘাটা, এইদিকে ব্যারাকপুর কেন কানেক্ট হবে না? মালদাতে, মালদার মানুষের কি টাকা পয়সা নেই? metro চড়তে পারার টাকা পয়সা নেই নাকি মালদার মানুষের? কেন মালদার মানুষজন মেট্রোতে চড়বেন না, তার জবাব চায় বাংলা। শিলিগুড়ি থেকে কেন শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ির, শিলিগুড়ির বাঘাযতীন পার্ক, এই এলাকাগুলোতে কেন metro হবে না? মানসদা, এই প্রশ্নগুলো আসলে আপনাদের মধ্যে থেকে উঠে আসা উচিত। আর বাংলার মানুষ অনেক বেশি এখন চিন্তিত হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন নাকি পাঁচ হাজার টাকা দিচ্ছেন, নাকি একটা সাইকেল দিচ্ছেন, না একটা এপাং ওপাং ঝপাংয়ের বই, গীতশ্রী না কবিতাশ্রী কি কথাঞ্জলি, কথাঞ্জলি একটি বই, সেই বই উপহার দিচ্ছেন। মানে কোথায় গেল বাঙালি ইন্টেলিজেন্সিয়া, ভদ্রলোক বাঙালির মাথাটা কেন আমরা অন্যদিকে ডাইভার্ট করছি মানসদা?
তার কারণ হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে যে বাঙালিকে ভুলিয়ে দেওয়া হয়েছে যে শুধুমাত্র খেয়ে পড়ে বেঁচে থাকার বাইরে তোমার আর কোনো জীবন নেই। তুমি বাবা এখানে বেঁচে আছো, খেতে পাচ্ছ, ব্যাস, সেটা ভাতা থেকে হোক, কোনো স্ত্রী থেকে হোক, এর বাইরে তুমি ভাবতে পারবে না। এই অনেকদিন আগে বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র একটা বই লিখেছিল, বাঙালির মস্তিষ্ক এবং তার অপব্যবহার। তো এখন তার সার্থক প্রয়োগ সেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তুমি যদি সার্ভে চালাও তাহলে সেখানে তুমি দেখতে পাবে যে বাঙালিকে ভুলিয়ে দেওয়া হয়েছে যে শুধুমাত্র খেয়ে পড়ে বেঁচে থাকাটাই জীবন নয়, কিন্তু বাঙালি ভেবে নিয়েছে যে যেটুকু খেয়ে পড়ে বাঁচতে পারছি ব্যাস, সেটা যে কোনো ভাতা থেকে হতে পারে। তুমি এয়ারপোর্ট দিয়ে শুরু করেছিলে, আমি তোমাকে একটা ডাটা দিই। গুজরাট সাত কোটি মানুষ, ফাংশনাল এয়ারপোর্ট হচ্ছে একুশটা, গত চোদ্দ বছরে গড়ে উঠেছে নটা, আর সেগুলো বাকিটা ছিল। উত্তরপ্রদেশ এয়ারপোর্ট ছিল এগারোটা, এখন হয়েছে উনিশটা। মহারাষ্ট্র এয়ারপোর্ট ফাংশনাল এয়ারপোর্ট আঠাশটা, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ তিনটে, দুর্গাপুর, kolkata আর বাগডোগরা, বাকি গড়ে ঘটা করে গড়া হয়েছিল। গুজরাটের উন্নয়ন কথা তুমি বলছিলে, দেখো ময়ূখদা, উন্নয়ন না একটা ভাবতে হয়, এরকম করে হয় না। সেটা হচ্ছে যে আমি গড়ে দিলাম, আমি এতগুলো ইউনিভার্সিটি করেছি, এরকম হয় না। তুমি জানো স্ট্যাচু অফ ইউনিটি, আমি গুজরাটের একটা সমীক্ষার সঙ্গে এক বছর যুক্ত ছিলাম, সেটা হচ্ছে গুজরাটের হায়ার এডুকেশন রেট, অর্থাৎ যারা মাস্টার্স করবে পল সায়েন্সে, ইংরেজিতে, সেই রেটটা হঠাৎ কমে যাচ্ছিল। তো আমাদের একটা টিমের দায়িত্ব পড়েছিল যে গুজরাটের হায়ার এডুকেশন রেট কমছে কেন, কেন ছেলেমেয়েরা হায়ার এডুকেশনে যেতে চাইছে না। সেটা করতে গিয়ে যেটা আশ্চর্যজনক ফল দেখেছিলাম সেটা হচ্ছে ছেলেমেয়েরা বলছে যে দেখুন, আমি হায়ার সেকেন্ডারি পাস করছি আঠারো বছর বয়সে, তারপরে এক বছরের একটা স্কিল ডেভেলপমেন্ট বা আইটিআই ট্রেনিং নিচ্ছি, তারপরে আমি চাকরিতে ঢুকছি মিনিমাম ষাট হাজার টাকা বেতনে, তাহলে আমি ছাব্বিশ বছর পর্যন্ত সময়টা নষ্ট করব কেন? তো তারপরে সেখানে প্রচুর ওপেন ইউনিভার্সিটি হয় এবং তারা গুজরাটের ছেলেমেয়েরা, যে ছেলেটা উনিশ বছর বয়সে ষাট হাজার টাকার চাকরি নিশ্চিতভাবে পায়, তারপরে তারা এডুকেশনটাকে করে, সেই কারণে রেট পড়ছিল। তুলনামূলকভাবে কিন্তু পশ্চিমবঙ্গে এটা বলা যাবে যে পশ্চিমবঙ্গে হায়ার এডুকেশন প্রচুর, গাদা গাদা এম এ পাস ছেলে বসে আছে। তার কারণ এরা তোমার বিএ পাস করে কাজ পায় না, কি করবে, চল এম এটা করি, এরকম একটা অবস্থা। আর একটা হচ্ছে যে পরিকল্পনাটা কিভাবে করতে হয়, সেটা হচ্ছে ধরো Statue of Unity, Statue of Unity তুমি যদি যাও সেখানে দেখবে তিন কিলোমিটার আগের থেকে তোমাকে দাঁড় করিয়ে দেবে, তুমি যত বড় গাড়িতে চেপে যাও না কেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেখানকার মেয়েদের লার্ন অ্যান্ড আর্ন বলে একটা স্কিম চলে। ওখানে ইটো বলে একটা গাড়ি আছে, ব্যাটারি গাড়ি, যে গাড়িতে করে তোমাকে স্ট্যাচু অফ ইউনিটি অব্দি পৌঁছে দেবে। তাদের সেই মেয়েগুলি যারা অঙ্ক অনার্স পড়ে, আমার সঙ্গে আলাপ হয়েছিল বেশ কিছু মেয়ে যারা ভালো ভালো কলেজে পড়ে, এক বেলা পড়ে, আটটা থেকে দুটো পর্যন্ত ক্লাস করে, দুটো থেকে আটটা পর্যন্ত এসে ইটো চালায়। রোজগার কত জানো? দেড় হাজার টাকা প্রতিদিন। অর্থাৎ একটি মেয়ে প্রতিদিন দেড় হাজার টাকা ইনকাম করবে, পাশাপাশি সে ম্যাথ অনার্স হোক ইকোনমিক্স অনার্স হোক পড়া চলবে। ওই পুরো স্কিমটার নাম হচ্ছে লার্ন অ্যান্ড আর্ন। তো তার পঁয়তাল্লিশ হাজার টাকা সে ফার্স্ট ইয়ারে যখন পড়ছে কলেজে, তখন তার পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে একটি মেয়ের। তো উন্নয়ন নিয়ে না সুস্থ পরিকল্পনা করতে হয়, শুধুমাত্র ভাতা দিয়ে ভাই বেঁচে থাকো আর তারপরে আমার আর কোনো দায় দায়িত্ব নেই, এইভাবে কিন্তু একটা স্টেটের উন্নতি হয় না। তুমি দিল্লি থেকে হরিদ্বার যাও, হাইওয়ে এত স্পিডে যাবে, কোথাও কিচ্ছু নেই। তুমি দিল্লি থেকে জয়পুর যাও, নিশ্চিন্তে পৌঁছে যাবে। সেটা কোথায় আমাদের, মানে সেই ইনফ্রাস্ট্রাকচার কোথায়?
এক্স্যাক্টলি এইটা এইটাই মানে আপনি মানসদা মানসদা যশোর রোড,
আর আরেকটা বলছি, দেখো ব্যাঙ্গালোরে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে জানো, ব্যাঙ্গালোরে, হ্যাঁ, এবং কলকাতায় একটা আছে।
ঠিক।
তুমি একটা ডাটা নিও যে ব্যাঙ্গালোরের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে তুমি এক বছর আগে বুক করতে হয়, তবে তুমি ওটা খালি পাবে, না হলে ওখানে প্রতিদিন কোনো না কোনো ডেভেলপমেন্টের মিটিং চলতেই থাকে। কলকাতাতে বছরে একটা বা দুটো হয়, বাকি সারা বছর খালি পড়ে থাকে।
শুধু তাই নয় মানসদা, আমার আমি আপনাকে একটু থামাচ্ছি।
এটা হচ্ছে ভাবনার তফাৎ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।